আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কাঁঠালের বিচির ভর্তা। এটা খেতে অসম্ভব মজা। তাহলে মূল রেসিপিতে চলে যাই।
আমি আজকে কাঁঠালের বিচি ভর্তা করব, তার জন্য হচ্ছে কাঁঠালের বিচি কিছু নিয়েছি। এটা আমি হচ্ছে টেলে নিব, টেলে ভেজে নিব। শুধু নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো আমার টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিব, নিয়ে এটা হচ্ছে ভর্তা করার জন্য পাটায় বেটে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো নামিয়ে নিয়ে আমি হচ্ছে কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। এর ভিতর আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। যে ভর্তা করব সেইগুলো আমি এখন রেডি করতেছি। চারটা কাঁচামরিচ দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ভিতর আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, সব একসাথে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজতে ভাজতে রসুন পেঁয়াজ বাদামি কালার হয়ে যাবে। সব কিছু বাদামি কালার করে ভেজে নিয়েছি। বিচিগুলার খোসা ছড়িয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে আমি একসাথে এগুলো পাটায় বেটে নেব। এগুলো আপনারা ব্লেন্ডার করেও নিতে পারবেন। তো হচ্ছে এটা ভাজা লাগবে না, আমি এমনিতেই একসাথে বাটবো, তো তাই মিশিয়ে নিচ্ছি।
তো বেটে নিয়েছি, আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এটা খেতে খুবই মজা লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন সবাই। তো আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।